আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকেন, দোয়া করি। আমরা বেকার মানুষ ভাই, কই থাকি আর কই না থাকি। একটা মরিচ গাছ গাছছি, তাও দেখেন মরিচ ধরে না, দুই একটা জবান ধরে, আর কই মরিচই পাওয়া যায় না। এই একটা মরিচ দেখা যাইতেছে, এখানে একটা মরিচ, এখানে একটা মরিচ, আবার দেখা যায় যে এখানে এখানে একটা মরিচ আছে। তো অনেক শখ করে করলা গাছ গাছছিলাম, দেখেন কি সুন্দর ফুল, ফুল ধরে সুন্দর, কিন্তু করলা ছোট ছোট হয়। এই যে দেখেন, এই যে একটা করলার আকার, এই করলা ছোট ছোট হয় আর নষ্ট হয়ে যায়। কোনো কৃষিবিদ নাই যে আমার ভিডিওটা দেখে আমাকে একটু সাজেশন দিলে আমি এই করলা গাছে করলা ধরাইতে পারতাম। তো বন্ধুরা, একটু ভিডিওটা শেয়ার করে দেন না, শেয়ার করে দিলেই কোনো কৃষিবিদ, কোনো কৃষি কর্মকর্তার কাছে ভিডিওটা যায় পৌঁছলে হয়তোবা আমি আর বেনিফিট করতে পারতাম। এই যে করলা গাছ কত সুন্দর হয়েছে করলা গাছ, কিন্তু করলা ধরে না। করলা না ধরলে তো কিছু করার নেই। তো বন্ধুরা দেখেন, একটা গাছে, ছোট্ট একটা গাছে কতটুক পরিমাণ কত পিঁপা ধরছে, কত বড় বড়, দেখছেন? দেখছেন বন্ধুরা, কত বড় বড় কতগুলা পিঁপা ধরছে, একের পুরা গাছ জুড়ে পিঁপা, শুধু পিঁপে আর পিঁপে। তো বন্ধুরা, বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে এই বাঁশঝাড় নষ্ট করে দিয়ে আমি সুপারি গাছ লাগাইছি, ভালো হইলো না খারাপ হইলো? সে সুপারি গাছ মোটামুটি হয়ে গেছে, এই বড় বড় হয়েছে। ওইখানে যে বাঁশঝাড় আমি মেরেই দিছি, অল্প কিছু বাঁশ আছে এই ছোপটার মধ্যে। আর পশ্চিম পাশে একটা গাছ বাঁশঝাড় আছে মোটামুটি, এখানে অনেকগুলা বাঁশ আছে। এই যে এই সবটা রাখতে হবে, কারণ গাছ বাঁশেরও প্রয়োজন আছে। তো 2 বছর আগে সুপারি গাছ যেগুলা গাছছি, সেই সুপারি গাছগুলা মোটামুটি দেখেন অনেকটা বড় হয়েছে, যে অনেকটা বড় হয়েছে। আবার গত বছর যেটা লাগাইছি, এই দেখেন, এই যে গত বছর লাগাইছি, এটা এইরকম অবস্থা। আরও লাগাইছি ওই পাশে, ছোট ভাই লাগাইছে কিছু, আমি কিছু লাগাইছি। এই যে ছোট ভাই এইগুলা লাগাইছে গত বছর, এই যে এগুলা গত বছর লাগাইছে। এই যে সুপারিতে অনেক পয়সা আছে অবশ্যই, কিন্তু সুপারি গাছ হইতে একটু দেরি হয়, 3-4 বছর সময় লাগে। এই যে সুপারি গাছ মোটামুটি হয়ে উঠছে। তো বন্ধুরা, আমি চাইতেছি যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন, কোনো না কোনো কৃষিবিদের কাছে গিয়ে পড়লে তার কাছে থেকে আমি সাজেশন নিয়ে এই করলা গাছের একটা ব্যবস্থা করতাম। মোটামুটি অনেকটাই করলা ধরছে, কিন্তু করলা তো থাকে না। মেন সমস্যাটা হলো করলা গাছে থাকে না। তার চাইতে যে পুঁই শাক গাছ লাগাইছিলাম, পুঁই শাক গাছেই মোটামুটি অনেক মানে গাছ বড় বড় হয়েছে। এখানে দেখা যায় করলা গাছ, মনে হয় করলা দিয়ে একটা বড় হয়েছে, কিন্তু না। এই দেখেন কি একটা রোগ করলা গাছে। এই যে করলা, এই যে লাল হয়, এই যে নষ্ট হয়ে যায়, এই যে নষ্ট হয়ে গেছে, এই যে বন্ধুরা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, লাল হয়ে নষ্ট হয়ে যায়, করলা বড় হয় না। তো বন্ধুরা, আজকে একটা খোয়ার বানাবো মুরগির নিয়ত করছি। তো আপনাদেরকে খোয়ার বানানোর সময় ভিডিওটা শেয়ার করব। তো যারা আসলে ওয়াইফাই ব্যবহার করেন, প্রতি মাসে আপনাদের ওয়াইফাই রিচার্জ করতেই হয়। তো ভিডিওটা দেখলে একটু শেয়ার করলে সমস্যা কি, যা খরচ তাই তো হবে। তো বন্ধুরা, এখানেই রাখি। তো ভালো থাকেন। মোটামুটি বাড়ির পিছনে আমার বাঁশঝাড়ের মধ্যে ভালো একটা ভিউ পাওয়া যায়, সুন্দর ভিউ। ওই পাশে পূর্ব পাশে আমার পুকুর, পশ্চিম পাশে বাঁশঝাড় সুপারি গাছ, আর পূর্ব পাশে আমি পুকুর করছি একটা। সেই পুকুরে মাছ, সিলভার, মিনার কাপ, তারপরে গ্লাস কাপ, এই মাছগুলা ছাড়ছি বন্ধুরা। প্রচুর পাশে কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ আছে, যেখানে একটা বেল গাছ হচ্ছে। বেল বেল আমার কাছে খুব ভালো লাগে, গরমের দিনে শরবত বানায়া খাইলে বেল লাগে ভালো। তো বন্ধুরা, আর একটা খবর দিতে চাই যে আমার কাছে 6 ইঞ্চি দুটা পাইপ আছে এবং এই যে পাম্প আছে 6 ইঞ্চি একটা। এই পাইপ আর 6 ইঞ্চি পাম্প বিক্রি করা হবে। যদি কারো প্রয়োজন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে আমার পুকুরের দুই পাশেও এক সারি এক সারি করে সুপারি গাছ লাগাইছি, মোটামুটি ইনশাল্লাহ হয়ে গেছে এই গাছগুলা। আমাদের এখানে শাপলা ফুল ছিল না, অনেকদিন যাবতই শাপলা ফুল দেখি না, কিন্তু হঠাৎ করে আজকে না কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি যে আমার পুকুরের মধ্যেই শাপলা ফুল গাছ জন্ম হয়েছে। তো বন্ধুরা দেখেন মাছের আকার মোটামুটি 1 কেজি 1.5 কেজি। ওই যে একটা গ্লাস কাপ মাছ চলে গেল। তো বন্ধুরা, অনেক আশা করে বিরাট করে একটা পুকুর করছিলাম, তো পূর্ব পাশের পাড়টা ভাঙ্গে যাওয়াতে আমি তেমন একটা বেনিফিট এ পর্যন্ত পুকুর থেকে পাই নাই।
এই বছর অবশ্য পানি কম হয়েছে, এই জন্যে মোটামুটি মাছ ছাড়ছি, ভালোই বড় হয়েছে, 1 কেজি 1.5 কেজি করে রুই, সিলভার, তারপরে গ্লাস কাপ। ওই যে বন্ধুরা পুকুরের সীমানাটা দেখেন, ওই যে পুকুরের ওইটা হলো পূর্ব পার, ওটা হলো উত্তর পার, এটা হলো পশ্চিম পার, আর আমি যেখানে দাঁড়ায় আছি এটা হলো দক্ষিণ পার। এখানে দেখেন সুন্দর একটা তাল গাছ হয়েছে। এই যে বন্ধুরা দেখেন, আমরা আসলে নিচু জমির মধ্যে বসবাস করি, আমরা ধান লাগাইছি, দেখি ধানগুলা আল্লাহ যদি রাইখা যায় মোটামুটি ইনশাল্লাহ আগামীতে আবার গাড়বো এবং মোটামুটি ভুট্টা চাষ করব। এইবার প্ল্যানিং করছি যে যদি ধানটা টেকে তাহলে অবশ্যই ভুট্টা চাষ করব। খোদা হাফেজ, এখানেই সমাপ্তি ঘোষণা করছি।